যদি একটু ব্রিফ করেন তাহলে ভালো হয়।
এই মুহূর্তে বাজারে অনেক ধরনের প্যানেল রয়েছে, সেটা চাইনিজ প্যানেল আর ব্র্যান্ড প্যানেল। এখন আমাকে বুঝতে হবে যে what is the brand, what is the non brand. হ্যাঁ, আপনি কম প্রাইসের একটা নন ব্র্যান্ডের প্যানেল পাচ্ছেন, সেখানেও লিখতে পাচ্ছেন। আবার দেখা যাচ্ছে যে এটা হচ্ছিল ব্র্যান্ড, এখানেও আপনি লিখতে পাচ্ছেন। পার্থক্যটা কোথায়? একটা শুভঙ্করের পাখি আছে এই ডিজিটাল প্যানেল নিয়ে।
হুম।
অনেকে হয়তো টিচাররা বুঝতে পারেন না বিষয়গুলো, যে আমি কোন প্যানেলগুলো চুজ করব। কারণ বাংলাদেশের মধ্যে লাস্ট 5 ইয়ার্সের কথা যদি বলি, এই interactive ফ্ল্যাট প্যানেলগুলোর সাথে আপনাদের যে সমস্ত টিচার অথবা এডুকেশনাল যে সেক্টরগুলো আছে, প্রত্যেকজন টিচার কিন্তু এটা নিয়ে একটু নতুন পরিচিত হচ্ছে সবার সাথে। সেই ক্ষেত্রে সবাই একটু কনফিউজ থাকে যে আমি কোন প্যানেলটা ক্রয় করব, অথবা আমি কোন প্যানেলটা ক্রয় করলে আমার জন্য ভালো হবে বা একজন টিচারের জন্য লাভবান হবেন।
আচ্ছা, ভালো।
হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যান্ডের প্যানেলগুলোতে দেখা যাচ্ছে যে আপনার প্যানেলের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছিল যে রাইটিং রেসপন্স রেট।
আচ্ছা আচ্ছা
আপনি যে লিখবেন সেটা আপনাকে অ্যাট এ টাইম আপনাকে রেসপন্স করছে কিনা।
আচ্ছা আচ্ছা,
that means আপনি যে ব্ল্যাকবোর্ড অথবা হোয়াইট বোর্ডে লিখতেন, সেইখানে যে ফিলটা পাচ্ছেন, সেই ফিলটা কি আপনি এখানে নিতে পাচ্ছেন কিনা।
হ্যাঁ, এই প্যানেলে পাচ্ছি কিনা।
হ্যাঁ, এখন আপনি যখনই লিখলেন, দেখা যাচ্ছে যে চাইনিজ প্যানেলগুলোতে কি হয়, আপনি যখনই লিখলেন তার ন্যানো সেকেন্ডে 5 second, 5 second to 6 second পর্যন্ত আপনি লেখার পরে গিয়ে সে রেসপন্স করছে।
আচ্ছা, একটু স্লো থাকে। আচ্ছা আচ্ছা,
বাট এই যেগুলো হচ্ছিল ব্র্যান্ডের একটা ফ্যাসিলিটি হচ্ছিল যে আপনাকে রিয়েল টাইম আপনাকে রেসপন্স করবে। আপনি যাই কিছু লিখবেন সেটা সাথে সাথেই কিন্তু লেখা উঠবে। এই কারণে বলা হয় এটাকে জিরো বন্ডিং টেকনোলজি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এখানে ওয়ার্ল্ড ওয়াইড ভাবে অনেকগুলো ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বেশি রেপুটেড ব্র্যান্ড হচ্ছিল ব্যানকিউ এবং এলজি।
আচ্ছা
সারা ওয়ার্ল্ড ওয়াইড ভাবে এলজি এখন নাম্বার 1-এ আছে।
আচ্ছা
এখন এই যে এলজি ব্র্যান্ডের, এই কারণে বলছি, আপনি নিশ্চয়ই লিখলে বুঝবেন। আমি যদি একটু দেখাই, আমি বলেছিলাম যে রেসপন্স রেট, আমি যখন ক্লিক করছি সেটা কত দ্রুত আমাকে রেসপন্স করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি এটার রিয়েল ফিলটা পাবেন কি, আপনি যে ব্ল্যাকবোর্ড অথবা হোয়াইট বোর্ডে লিখতেছেন সেখানের যে রিয়েল ফিলটা, সেই রিয়েল ফিলটাই কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটা ব্র্যান্ডের প্যানেলে, যেটা নন ব্র্যান্ডের প্যানেলে কখনোই পসিবল না।
হুম, হ্যাঁ,
ওকে ফাইন। আরেকটা ইস্যু, সেকেন্ড ইস্যু, আপনি কেন এটাকে চুজ করবেন?
হুম,
আপনাকে তো আমাকে রিজনটা দেখাইতে হবে স্যার।
দেখাতে হবে যে আমি কেন ওটা না নিয়ে এটা নিব।
এক্স্যাক্টলি স্যার, আপনার একটা হচ্ছিল এই প্যানেলগুলো আপনি ঘন্টার পর ঘন্টা এটার সামনে class করতে হবে আপনাকে।
আচ্ছা।
এই যে class করার সময় একটা হিটিং ইস্যু আসে, এই যে এই হিটিং ইস্যুটা কিন্তু একমাত্র চাইনিজ প্যানেলগুলোতে দেখা যায় যে হিটিং ইস্যু।
হ্যাঁ। আচ্ছা।
আপনি অনেকক্ষণ লিখলেন, আপনাকে হিট দিচ্ছে, আপনি কিন্তু খুব বিরক্তি ফিল করবেন।
হ্যাঁ।
তার কারণ হচ্ছিল যে আপনি তাকিয়ে তাকিয়ে কিন্তু লিখতেছেন, আপনার চোখে একটা রেডিয়েশন আসবে।
হ্যাঁ।
বাট LG brand আপনাকে এখানে এনশিওর করতেছে যে আপনার যে চোখের আই কন্ট্যাক্ট সেটাকে সে ওইভাবে এনশিওর করতেছে যে আপনি সারাক্ষণ যদি দাঁড়িয়ে থাকেন, কন্টিনিউ যদি class নেন, আপনার চোখের কোনো প্রবলেম হবে না।
মানে ওই প্রোটেকশনটা দেওয়া হয়েছে।
আই কেয়ার টেকনোলজি ইউজ করছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
First of all, second of all, third কেন চুজ করবেন?
হ্যাঁ।
থার্ডে হচ্ছিল যে আপনার এই প্যানেলগুলোতে আপনারা এর আগে কি করতেন, মাল্টিমিডিয়া প্রজেক্টরে class নিতেন।
হ্যাঁ।
একটা সময় টেকনোলজি ছিল যে মাল্টিমিডিয়া প্রজেক্টর দিয়ে class নিতেন, সেখানে হয়তো একটা আপনার ল্যাপটপ ক্লিক করতে হতো, ল্যাপটপ থেকে কন্টেন্টগুলো প্লে করলে আপনার প্রজেক্টরে শো করতো, হ্যাঁ, বড় ডিসপ্লেতে।
হ্যাঁ, শো করতো। হ্যাঁ।
বাট সেখানে কিন্তু টাচ করতে পারছেন না।
না।
আমরা এটাকে অল ইন ওয়ান সলিউশন এই কারণে বলতেছি, আপনি এখানে টাচের মাধ্যমে লিখতেও পারতেছেন, ইভেন আপনি আপনার মাল্টিমিডিয়ার যে সমস্ত কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু প্লে করতে পারছেন টাচের মাধ্যমে।
এবং কম্পিউটারকে ইউজ করতে পারবো। আচ্ছা। আচ্ছা।
আরও একটা সবচেয়ে মূল অ্যাডভান্টেজ যেটা, আপনার একটা ক্লাসরুমের মধ্যে কিন্তু সাউন্ড সিস্টেম ইউজ করতে হচ্ছে, সেখানে অথবা স্পিকার অথবা এই ধরনের কোনো পিএ সিস্টেম আপনাকে সেখানে ইউজ করতে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাট এই প্যানেলগুলোতে আমরা আপনাকে এনশিওর করতেছি যে আপনি যদি 50 to 100 স্টুডেন্টও হয়, এটার যে সাউন্ড সিস্টেম আছে 15 ওয়াট 15 ওয়াট করে দুইটা সাউন্ড বার দেওয়া আছে।
আচ্ছা।
এই দুইটা সাউন্ড বার আপনার 50 to 60 student আপনাকে কভার করবে একটা রুমের মধ্যে।
আচ্ছা, ওই সাউন্ডটা এটা তো কোনো নয়েজিং অ্যাটাচমেন্ট করবে না, না?
না, এই ধরনের কোনো নয়েজিং ইয়ে করবে না।
আচ্ছা।
আপনি চাইলে আমরা এটাকে ডিজিটাল ক্লাসরুমের জন্য অ্যাড করার জন্য বলি। ডিজিটাল ক্লাসরুমের জন্য হয় কি, আমরা কিন্তু করোনার পরে, প্যান্ডামিকের পরে দেখা যাচ্ছে যে প্যান্ডামিকের সময় কি হতো, বোথ সিস্টেম, যেমন অনলাইনে class নিত, হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে সেটা জুম হতে পারে, মিট হতে পারে, টিমস হতে পারে, এই ধরনের যে প্ল্যাটফর্মগুলো আছে এই প্ল্যাটফর্মগুলো কিন্তু এইখানে আপনি ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
জাস্ট একটা ক্যামেরা অ্যাড করে দিলেই হইল আপনার।
হ্যাঁ। আরেকটা বিষয় আছে, যেহেতু আমরা চ্যানেলও চালাই, ইউটিউব চ্যানেলও চালাই, সেখানে হয়তো বা আমরা অনলাইনে class নিই, সেটার মধ্যে যেটা আমাকে অন্য সময় যখন অন্যরকম টেকনোলজি ইউজ করতে হয়, হয়তো এটা দিয়ে কিন্তু সেই কাজটা মনে হয় সার্ভাইভ করা যাবে।
এক্স্যাক্টলি অবশ্যই অবশ্যই পসিবল। তার কারণ হচ্ছিল, ধরে নিলাম আপনার কাছে ল্যাপটপ নিলেন না, আপনি এখন আপনি
জাস্ট ক্যামেরাটা শুট করবো, এটা দিয়েই কাজ।
ক্যামেরা দিয়ে করবেন। আপনি জাস্ট এখান থেকে অ্যান্ড্রয়েড সিস্টেম, আমি যদি দুইটা সিস্টেম দেখাই, দেখেন এখানে সিস্টেমটা দেখতে পারবেন, পিসি সিস্টেম, অ্যান্ড্রয়েড সিস্টেম।
আচ্ছা।
আমি যখন অ্যান্ড্রয়েডে চলে যাব, সে আমাকে এটার অ্যান্ড্রয়েড সিস্টেমে নিয়ে এসেছে।
আচ্ছা।
অ্যান্ড্রয়েড সিস্টেমে যখন নিয়ে আসবে, এখানে আরেকটা বিষয় হচ্ছিল, দেখেন আপনি ইন্টারনেট আপনার প্রয়োজন, আপনি এখান থেকে ব্রাউজারে ক্লিক করলে কিন্তু এখান থেকে ইন্টারনেট ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনার এখন কিন্তু ল্যাপটপ লাগতেছে না।
লাগছে না।
ইভেন আপনি যদি চান যে আপনার ই করবেন, জুমে class নেবেন, জুমে class নিলে জাস্ট আপনার জুমের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা ইনস্টল করলেই কিন্তু এখানে জুমের অ্যাপসটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
that means আপনি অ্যান্ড্রয়েড দিয়ে কিন্তু 99% পর্যন্ত কাজটা এখান থেকে কমপ্লিট করতে পারতেছেন।
কভার করে যাচ্ছে।
হ্যাঁ, ধরে নিলাম এখানে আপনি একটা পিডিএফ ফাইল ওপেন করলেন।
আচ্ছা,
আপনি class যখন নেবেন নিশ্চয়ই কোনো না কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে হচ্ছে, সেটা হতে পারে প্রেজেন্টেশন, সেটা হতে পারে এক্সেল, সেটা হতে পারে আপনার ওয়ার্ডের ফাইল অথবা PDF file.
হ্যাঁ, কন্টেন্ট নিয়ে কাজ করছি। হ্যাঁ, ওয়ার্ড, হ্যাঁ, কোনো Configuration related কাজ হতে পারে।
Exactly sir, আপনি চাইলে পিডিএফ এর উপরে এখানে অ্যানিমেশন একটা মোড দেওয়া আছে, আপনি এটার উপরে আবার লিখতে পারবেন।
হ্যাঁ,
যেমন এখানে আমি
আচ্ছা, তো এই অপরচুনিটিগুলো আমাদের আছে।
এক্স্যাক্টলি স্যার,
আচ্ছা, এবারে আমরা একটু জানতে চাই এটার হার্ডওয়্যারগত স্ট্রাকচার বা হার্ডওয়্যারগত রিকোয়ারমেন্টের ভিত্তিতে এটা কি কিভাবে পরিচালিত?
ওকে, প্রত্যেকটা প্যানেলেরই অ্যান্ড্রয়েড সিস্টেমগুলো হয়। আমাদের যে এলজি প্যানেল আছে, এলজির হচ্ছিল 4 GB RAM এবং 32 GB storage দেওয়া আছে।
আচ্ছা
এবং এটার যে অ্যান্ড্রয়েড সিস্টেমটা সেটা হচ্ছিল যে অ্যান্ড্রয়েড 9। আমাদের নেক্সট যে সেগমেন্টটা আসতেছে আরও এক্সক্লুসিভ, সেখানে প্লে স্টোর এবং গুগল সার্টিফাইড দিয়ে আসতেছে 8 64 জিবি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছিল আপনাকে ব্র্যান্ড এনশিওর করে, ব্র্যান্ড আপনাকে এনশিওর করে যেটা আপনাকে স্টোরেজ এবং র্যাম বলতেছে সেটা রিয়েল র্যাম এবং রিয়েল ক্যাপাসিটি থাকবে।
আচ্ছা,
অন্যান্য চাইনিজ ব্র্যান্ডগুলো আপনাকে হয়তো 8 128 বা 8 256, 8 64 বলতেছে, বাট এখনো আমি কনফিউজ যে আসলে কি রিয়েল যে স্টোরেজটা দেওয়ার কথা সেটা কি দেওয়া হচ্ছে কিনা।
এখানে একটু একটু বলতেছে মিসিং থাকে, সেটা দেওয়া হচ্ছে কিনা। হ্যাঁ, সেটাই, সেই জায়গা থেকে আপনারা এটা এনশিওর করছেন।
এখানে একটা বিষয় আছে। হ্যাঁ, ব্র্যান্ড কিন্তু আপনাকে এনশিওর করতেছে।
আচ্ছা,
ইভেন আপনার গ্লোবালি ওয়েবসাইটগুলো, আমরা যখন IT সেক্টরে কোনো IT equipment আমরা যখন পারচেস করি, আমরা কিন্তু আগের দিনগুলো নাই, মানুষ এখন বোকা না, অনেক চালাক, মানুষ টেকনোলজির সাথে অনেক আপডেট। মানুষ কি করে, আমরা কি করতেছি সাধারণত কি করে, একটা ইন্টারনেটে ঢুকে এটার মডেল দিয়ে সার্চ করে, সার্চ করে কিন্তু আমার কনফিগারেশনটা ঠিক আছে কিনা, আমি যে বলতেছি আমার বলা এবং আমার যে লেখা এবং কোম্পানির যে এখানে কনফিগারেশনগুলো দেওয়া সবগুলো সেম কিনা globally.
হ্যাঁ, হ্যাঁ, সেম কিনা, সেম কিনা, এটা তো Obviously এটা সবাই দেখবে, এটা চেক করে, ঠিক আছে।
Exactly sir,
আচ্ছা, আমরা মোটামুটি এটাতেই সামারাইজ হলাম যে এই টোটাল প্রোডাক্টটার মধ্যে নতুনত্বের মধ্যে টেকনোলজিটাকে অ্যাটাচ করা হয়েছে, ওভারহিটিংটা নাই বললেই চলে, ঠিক আছে।
exactly sir,
আর যেটা বলছেন আই প্রোটেকশনের যে বিষয়টা, সেটাকে খুব বেশি মাত্রায় তারা ফোকাসিং করেছে, যেটাতে আই প্রোটেকশনের ব্যবস্থাটা তারা রেখেছে, ঠিক আছে।
exactly sir,
আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে কি, কম্পিউটার এবং আমার যেটা হোয়াইট board দুটাকে কম্বাইন করে যে ফ্যাসিলিটিটা সেটা দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে।
exactly sir. আরেকটা বিষয় অ্যাড করি স্যার, সবচেয়ে মজার বিষয় হচ্ছিল যে এই প্যানেলগুলো হচ্ছিল আমরা বলতেছি যে এডুকেশনাল বেস।
আচ্ছা,
হ্যাঁ, এডুকেশনাল বেস। আপনি আমাকে হয়তো কোশ্চেন করতে পারেন যে এডুকেশনাল তো বাচ্চারা তো থাকে ক্লাসরুমে অনেক, সে তো দুষ্টামির ছলে কোনো কিছু না কোনো কিছু থ্রো করতে পারে, তার মানে এত একটা এক্সপেন্সিভ একটা প্যানেল সেটাকে ভেঙে যাবে বা ব্রোকেন হওয়ার কোনো ইস্যু আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ, ইয়েস ইয়েস,
স্যার আমি আপনাকে বিলিভ অর not, আপনাকে এইটুকু এনশিওর করতেছি LG এখানে তার 4 mm পর্যন্ত থিকনেস দিচ্ছে।
আচ্ছা,
এই প্যানেলে যদি আমি যদি এখানে ইয়ে করি, আপনার ব্রোকেন হওয়ার কোনো ইস্যু নাই।
হ্যাঁ, আপনি ওইটাও আরেকটা মানে নাইস একটা সলিউশন দিয়েছে, অর্থাৎ এটাকে প্রোটেকশনের ব্যবস্থাটা অনেক পারফেক্ট লেভেলে নিয়ে গেছে ওরা।
এক্স্যাক্টলি, প্লিজ।
তো এটাই হচ্ছে ভিউয়ার্স, আমরা বুঝতেই পারছি যে ওনারা যে ব্র্যান্ডের আমাদেরকে বললেন এবং যতটুকু এনশিওরিটি দিচ্ছেন, আশা রাখি ব্র্যান্ডেড রিসোর্স আসলে ব্র্যান্ডেড হয়, ঠিক আছে। আমরা যদি আসলে প্রোডাক্টটা ভালো কিনতে চাই, অবশ্যই কী করতে হবে, গুণগত মান বিচার করে ওই সমস্ত জায়গা থেকে প্রোডাক্টটা নিতে হবে যেখান থেকে আমাদের প্রোডাক্টের ভ্যালুটা আমাদের কাজের সাথে মিল রাখবে।
Thank you for watching this videos.